প্রিয় দর্শকবিন্দু, নরমাল ডেলিভারি সহজ হবে, জেনে নিন বিশেষ টিপস ও করণীয়। হ্যালো বন্ধুরা, স্বাগত আজকের ভিডিওতে। আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যা আপনাকে নর্মাল ডেলিভারিকে সহজ এবং নিরাপদ করতে সাহায্য করবে। আপনার যদি মা হওয়ার প্রস্তুতি থাকে তবে এই ভিডিওটি আপনার জন্য অপরিহার্য। আর যদি আপনি নতুন হন আমাদের চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি বেল আইকনটি অন করুন, যেন এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। চলুন শুরু করা যাক। ১ নাম্বার হলো গর্ভাবস্থার সময় শরীর সুস্থ রাখা। প্রথমেই সুস্থ শরীর মানেই সহজ ডেলিভারি। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা, ফেনাটাল, যোগা বা বিশেষ ডাক্তারের পরামর্শে কিছু সহজ স্ট্রেচ। তবে মনে রাখবেন, কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। ২ নাম্বার হলো পুষ্টিকর খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাদ্যাভ্যাস নর্মাল ডেলিভারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার খাবারে রাখুন প্রচুর সবজি, ফল, প্রোটিন এবং যথেষ্ট পরিমাণ পানি। বিশেষ করে আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, যা আপনার এবং আপনার বাচ্চার জন্য উপকারী হবে। ৩ নাম্বার হলো মানসিক প্রস্তুতি এবং স্ট্রেস মুক্ত থাকা। ডেলিভারির সময় মানসিক প্রস্তুতি অত্যন্ত জরুরি। মেডিটেশন করুন, রিল্যাক্সেশন টেকনিক শিখুন এবং আপনার ইতিবাচক চিন্তা করুন। আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটান এবং সাপোর্ট চাইতে দ্বিধাবোধ করবেন না। ৪ নাম্বার হলো ডাক্তারের সঙ্গে নিয়মিত যোগাযোগ। বর্তমানে কিছু ডাক্তার নামক কসাই নরমাল ডেলিভারি না করে সিজার করার জন্য প্রস্তুত থাকে সবসময়। তাদের ব্যবসা বাড়ানোর জন্য তারা একটা মাকে সারা জীবনের জন্য পঙ্গু করে তোলে। অনেকে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার বিষয়ে হতাশা প্রতিফলিত হয়েছে। তবে সিজারিয়ান ডেলিভারি সি-সেকশন করার পেছনে কিছু যৌক্তিক কারণও থাকতে পারে, যেমন মায়ের বা শিশুর জীবন রক্ষা করা, জরুরি অবস্থা যেমন শিশুর হার্টবিট কমে যাওয়া এবং কি প্রলম্বিত লেবার বা অন্যান্য ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে সিজার করা হয়।
পূর্ববর্তী চিকিৎসার ইতিহাস। যদি মায়ের আগে সিজারিয়ান হয়ে থাকে বা গর্ভ অবস্থায় জটিলতা থাকে, তবে নরমাল ডেলিভারির ঝুঁকি এড়াতে সিজার করা হয়। সুবিধাজনক সময় ও পরিকল্পনা। কিছু ক্ষেত্রে রোগী বা চিকিৎসকের জন্য সুবিধা মতো সময় নির্ধারণ করাও একটি কারণ হতে পারে। তবে এটা সত্য যে অনেক সময় সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন ছাড়াও তা করার প্রবণতা রয়েছে। এটি হতে পারে ব্যবসায়িক কারণে এবং সময় বাঁচানোর জন্য এবং অতিরিক্ত সতর্কতা এবং কি ভয়ের কারণে। এখন আপনার করণীয় কি? গর্ভ অবস্থার সময় ভালো একজন বিশ্বাসযোগ্য ডাক্তারের পরামর্শ নিন। নরমাল ডেলিভারির প্রসঙ্গে চিকিৎসকের সঙ্গে বিস্তারিত আলোচনা করুন। সিজারের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন থাকুন এবং যদি সম্ভব হয় দ্বিতীয় মতামত নিন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সচেতনতা ও সঠিক যোগাযোগের মাধ্যমে ন্যায্য চিকিৎসা নিশ্চিত করা সম্ভব। আপনার ডাক্তারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন এবং প্রতিটি চেক আপে যান। যদি কোনো প্রশ্ন বা সন্দেহ থাকে তা স্পষ্টভাবে জিজ্ঞাসা করুন। এটা আপনাকে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। 5 নাম্বার, ডেলিভারি পরিকল্পনা এবং কি প্রস্তুত করুন। একটি ডেলিভারি পরিকল্পনা প্রস্তুত রাখুন। এতে আপনার হাসপাতালের ব্যাগ, প্রয়োজনীয় কাগজপত্র এবং ডাক্তারের নির্দেশিকা লিখে রাখুন। এতে আপনি এবং আপনার পরিবার প্রস্তুত থাকতে পারবেন। এই বিশেষ টিপসগুলো নরমাল ডেলিভারিকে সহজ করতে সাহায্য করবে বলে আমি আশা করি। যদি এই তথ্যগুলো আপনাকে সহায়তা মনে হয়, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ এবং আপনার যাত্রা নিরাপদ হোক।